এত সময় যে দৃশ্যগুলো দেখলেন, এটা আমরা 1000 ডিমের একটা ইনকিউবেটর ডেলিভারি কমপ্লিট করে দিয়ে আসলাম আমাদের পার্শ্ববর্তী এলাকা আঙ্গারুতে। ভ্যানে করে, অটো ভ্যানে করে সরাসরি আমরা পৌঁছে দিলাম ভাইয়ার বাসায়। তো চলেন এখন শুরু করা যাক মূল ভিডিওটা।
ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা 1000 ডিমের steel body high quality semi automatic incubator. এই ইনকিউবেটরে কিভাবে বাচ্চা ফুটাতে হয়, কিভাবে মেশিনটা পরিচালনা করতে হয়, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিও পুরো বিষয়টা বলা থাকবে, ভিডিওতে পুরো বিষয়টা আলোচনা করা থাকবে। সো যারা নতুন তারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। প্রথমেই আসি কন্ট্রোলার সেকশনে। এখানে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটা XM18 double সার্কিটের অরিজিনাল একটা কন্ট্রোলার, যেটা পুরো পৃথিবীতে এক মানে কি বলবো নাম্বার 1 কন্ট্রোলার, যেটা দিয়ে আপনার 200-500 থেকে 10,000 15,000 পর্যন্ত ডিম ফুটানো সম্ভব বা মেশিন তৈরি করা সম্ভব। এই বডিটা আমরা তৈরি করেছি স্টিল দিয়ে, অর্থাৎ এটার দুপাশে স্টিল, মাঝখানে ককশিট। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেমন দেখেন এটার বাইরেও স্টিল এবং ভিতরে এবং বাইরে দেখেন দুপাশে স্টিল ব্যবহার করা হয়েছে ব্লু কালারের, আর এর মাঝে কিন্তু 1 ইঞ্চি কর্কশিট ব্যবহার করা হয়েছে। কর্কশিটটা ব্যবহার করার কারণ হলো এটা তাপমাত্রা আর্দ্রতা দীর্ঘ সময় ধরে রাখে। অর্থাৎ এই মেশিনে যদি কারেন্ট চলে যায়, একটানা যদি 5 থেকে 6 ঘন্টা বা 8 ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ না থাকে, তাহলেও ডিম নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ বডিটা এমন মজবুত এবং শক্তপোক্ত করে তৈরি করা হয়েছে যেটা কারেন্ট চলে গেলেও 6 থেকে 8 ঘন্টা এটা ব্যাকআপ ধরে রাখতে সক্ষম। মেশিনের উপরের অংশটা দেখেন, এখানে একটা 5 ইঞ্চি এসি অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটা ভিতরের অতিরিক্ত তাপমাত্রা, অর্থাৎ মেশিন চলতে চলতে যখন ওভার হিটিং হবে, তাপমাত্রা যখন বেশি হবে, তখন এই ফ্যানের সাহায্যে অটোমেটিকভাবে তাপমাত্রা বের করে দেবে। আমরা এবার মেশিনটার সংযোগ দিয়ে দেখি মেশিনটা কিভাবে ব্যবহার করবেন। দেখেন আমি প্রথম থেকে আসি। এখন এই যে একটা টু পিন দেখতে পাচ্ছেন, এই টু পিনটা মাল্টিপ্লাগের সাথে শুধু সংযোগ করে দেবেন। দেখেন টু পিনটা লাগানোর সাথে সাথে এখানে কন্ট্রোলারটা সচল হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা তাপমাত্রা, এটা আর্দ্রতা, এটা যেটা সেট করা আছে তাপমাত্রা আর্দ্রতা।
অর্থাৎ এখানে সবকিছু আপনার অটোমেটিকভাবে নিয়ন্ত্রিত হবে। ভিতরের অংশটা যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে আমরা পার্ট পার্ট করে বক্সটার দরজা তৈরি করেছি। যেমন দেখেন, এই যে ছোট দরজাটা যদি আমরা ওপেন করি, এখানে এর ভিতরে কি কি সিস্টেম রাখছি। এখানে এটা সম্পূর্ণ একটা পার্টিশন করা আছে, এ পাশে কোনো ডিম মানে বসানোর কোনো সিস্টেম নাই। এখানে শুধু ওয়ারিং এর সরঞ্জাম যা আছে, বাল্ব, ফ্যান এগুলো থাকবে। এখানে দেখেন 6টা হোল্ডার ব্যবহার করেছি আমরা তাপের উৎস হিসেবে, যেটা বাল্বের সাহায্যে জ্বলবে। এখানে একটা হাই স্পিড ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটা এই তাপমাত্রাকে ছড়িয়ে দিতে সক্ষম হবে। এবং এখানে একটা উন্নত মানের স্টিল বডি হিউমিডিফায়ার ব্যবহার করা হয়েছে, যেটা দেখেন ওই কৌটাটার ভিতর পানির ভিতর চুবানো আছে, অর্থাৎ এটা আর্দ্রতা উৎপন্ন করতে সহায়তা করবে। যেমন দেখেন আমরা আর্দ্রতা সেট করে রেখেছি 65, কিন্তু এখন বর্তমানে আছে 85। আমরা মাত্র কিছুক্ষণ আগে মেশিনটা রানিং করলাম, যার কারণে আর্দ্রতা বেশি আছে। এটা আস্তে আস্তে যখন কমতে কমতে আপনার 50-এর নিচে চলে আসবে, অর্থাৎ 55-র নিচে চলে আসবে, তখন কিন্তু ওই ফগটা অটোমেটিক ভাবে চালু হবে। তার মানে এখন আর্দ্রতা ভিতরে বেশি আছে, যার কারণে ফগটা বন্ধ আছে। এটা অটোমেটিক ভাবে কাজ করবে। শীতের দিনে এটা একটা মেইন প্রবলেম, আর্দ্রতা তুলতে পারে না সবাই, মেশিনের আর্দ্রতা তোলার সক্ষমতা একটু কম হয় শীতের দিনে, যার কারণে এই মেশিন, এই ডিভাইসটা ব্যবহার করার কারণে আর্দ্রতা কিন্তু অটোমেটিক ভাবে নিয়ন্ত্রিত হবে। তো এটা হলো আমাদের ওয়ারিং সিস্টেম। যারা এমনিতেই ম্যানুয়ালি যারা ইনকিউবেটর তৈরি করে, তারা কিন্তু পুরোটা জুড়ে ট্রে দিয়ে দেয়। এখানে ওয়ারিং এর মানে ডিমের ক্যাপাসিটি বেশি করার জন্য ওয়ারিংটা ওইভাবে করে, কিন্তু আমরা কিন্তু তা করি নাই। আমরা একদম আলাদা আলাদাভাবে সবকিছু সিস্টেম করে রেখেছি। এটা অল টাইম লাগিয়ে রাখবেন, এটা খোলার কোনো প্রয়োজন নাই। যখন বাতি নষ্ট হবে বা ফ্যান মানে যে কোনো একটা ডিস্টার্ব দিবে, তখন এটা খুলবেন। এখন আসি আমরা বড় দরজা যেটা আছে ওইটার ভিতরে কি কি সিস্টেম আছে দেখেন। মূলত এটাই আমাদের খোলামেলা করে কাজ করতে হবে। এখানে দেখেন 6টা ট্রে ব্যবহার করা হয়েছে, এক একটা ট্রেতে 150টা করে ডিম ধরবে। এবং নিচে যে ফ্লোর দেখতে পাচ্ছেন, আপনারা যদি চান এই ফ্লোরে কিন্তু 300 ডিম এখানে হ্যাচিং করতে পারবেন একসাথে, পুরো 300 ডিম, পুরো বক্সটা জুড়ে ডিম ছড়াই রাখতে পারবেন হ্যাচিং টাইমে। আর এইগুলো সিস্টেমটা হলে দেখেন, ট্রে আমরা বাইর করলাম, এখানে যে ডিমগুলো থাকবে এটা হাত দিয়ে নাড়াচাড়া করে দিবেন। হাত দিয়ে নাড়াচাড়া করে দেওয়ার পরে কিন্তু এটা আবার লাগিয়ে রাখবেন, শেষ। এভাবে আপনারা 6টা ট্রেতে ডিমগুলো বসিয়ে দিবেন।
পুরো বক্সটাতে বা মেশিনটাতে প্রায় 1200 ডিম ক্যাপাসিটি হবে। আমরা 1000 ডিম বলে সেল করি, অর্থাৎ 6টা ট্রেতে 900, নিচে আমরা 100 ধরে দেই, কিন্তু নিচে অনায়াসে 300 ডিম হ্যাচিং করতে পারবেন। কিন্তু আমরা 100 ডিমের হিসাব করে দেব, মানে আপনি 100 ডিম ক্লিয়ারলি দিতে পারবেন, এরপর আপনি বাকিটা দিবেন কি দিবেন না সেটা আপনার ইচ্ছা। তো এটা হলো মেশিনের সিস্টেম। আর এটা ব্যবহার করতে কিছুই করতে হবে না, এটা সম্পূর্ণ তো অটোমেটিক, শুধু ডিমগুলো হাত দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে, আর কন্ট্রোলারের কাজ কন্ট্রোলারই করবে। এই হলো আমাদের পুরো সিস্টেমটা। দেখেন কন্ট্রোলারের যে ফাংশনটা আছে সেটা কিন্তু আলাদাভাবে আমরা একটা জায়গায় রেখে দিয়েছি, ওখানে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই হলো আমাদের মেশিন। এই মেশিনটা চলে যাবে আজকে আমাদের উল্লাপাড়ারই আঙ্গারু নামে এক গ্রামে। ওই ভাইয়া কিছুদিন আগে বুকিং করে রেখেছিল, আজকে আমরা মেশিনটা ডেলিভারি করব। পাশে ভ্যান দাঁড়ানো আছে, অটোতে তুলে দিব। এই সুযোগে মেশিনটার একটু ভিডিও করে রাখলাম, কারণ যিনি মেশিন নেবে উনি বাইরে থাকে আর কি, বাইরে বলতে ঢাকাতে থাকে। উনি বারবার বলছে যে একটা ভিডিও করার জন্য, ওই জন্য ভিডিওটা করে রাখলাম। এ হলো মেশিনের সাইডের লুকটা দেখেন। তো এবার আসি মেশিনটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন। এই কন্ট্রোলারটা মূলত যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু XM18 double সার্কিটের অরিজিনাল কন্ট্রোলার। এটাতে পাবেন পুরো 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পুরো 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো কিছু হলে সরাসরি চেঞ্জ করে নিতে পারবেন। আর এখানে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্লাস ব্যবহার করা হবে। এই দেখেন আমরা গ্লাসটা উপরে রেখে দিয়েছি। এটা যদি আমরা লাগিয়ে দেই গাড়িতে ঝাঁকিতে ঝাঁকিতে ভেঙে যাবে, যার কারণে এটা আমরা ভিতরে সিস্টেম করে দিয়ে দেব। উনি শুধু নাটের সাথে টাইট দিয়ে এটা লাগিয়ে নিতে পারবেন। এবার আসে দামের বিষয়ে। 1000 ডিমের এই semi automatic steel body high quality ইনকিউবেটরটি sell করা হয়েছে একদম 25,000 টাকা, একদম 25,000 টাকা। সো যারা এই দামের ভিতর মেশিনটা নিতে চান তারা দুইভাবে মেশিনটা বুকিং করতে পারবেন। একটা হলো অনলাইনের মাধ্যমে, আর একটা সরাসরি আমাদের দোকানে এসে। যারা আমাদের দোকানে আসতে চান ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া আছে, সেখান থেকে ঠিকানা নিয়ে সরাসরি দোকানে চলে আসতে পারেন, অথবা গুগল ম্যাপে গিয়ে ইংরেজিতে লিখবেন উল্লাপাড়া ইনকিউবেটর, সরাসরি আমাদের ঠিকানায় বা লোকেশনে নিয়ে আসবে। আর একটা হলো অনলাইনের মাধ্যমে, যারা ভিডিও মানে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দেখেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি কল করে মাল বুকিং করতে পারেন। এর জন্য করতে হবে নাম, ঠিকানা, ফোন নাম্বার, তিনটা লিখে SMS করতে হবে এবং কিছু টাকা অবশ্যই অগ্রিম পেমেন্ট দিতে হবে, কারণ এত বড় একটা দামি একটা জিনিস তৈরি করব, পরে আপনি যদি রিসিভ করতে না পারেন বা না নেন তাহলে আমার টাকাগুলো আটকে যাবে, যার কারণে সামান্য কিছু টাকা পেমেন্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। সো এতটা সময় জুড়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেন নাই, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।